জি, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি সাইফুল, বর্তমানে আছি বাংলাদেশ চট্টগ্রামের খুব নিকটে সীতাকুণ্ড, সীতাকুণ্ড গুলিয়াখালী সমুদ্র সৈকত। অসাধারণ মনোমুগ্ধকর একটি পরিবেশ, আপনার ভালো লাগবে, পরিবার নিয়ে ঘোরার মতো একটি পরিবেশ। আপনি ইচ্ছে করলে আপনার পরিবার নিয়ে আসতে পারেন। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে সিএনজি আছে, একজন প্রতি তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত ভাড়া নিবে, আসতে পারবেন, ভালো লাগবে। পরিবার নিয়ে ঘোরার মতো অসাধারণ মনোমুগ্ধকর প্রাকৃতিক একটি পরিবেশ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন। নতুন নতুন ভিডিও দেখার আশায়, পাওয়ার আশায় সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে আছি, পাশে থাকবো, নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আমি আছি এখন চট্টগ্রাম সীতাকুণ্ড গুলিয়াখালী সি বিচ, বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনা। এই এক অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। আসার জন্য আপনার দাওয়াত রইল। ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।